বন্ধুরা, আমরা এখন এসেছি ওয়াকরা ওল্ড সুকে। আপনারা হয়তো সুক কথাটার সাথে অতটা বেশি অভ্যস্ত নয়। সুক অর্থ মার্কেট। তো এখন আমরা এই ওয়াকরা সুকের কিছু অংশ আপনাদেরকে ঘুরে দেখাবো, তো আপনারা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু একই টাইপের কিছু বিল্ডিং দেখতে পাচ্ছেন। তো এগুলো দেখতে মনে হচ্ছে অনেক পুরনো, আসলে এটা একদমই নয়। এগুলো বানানোই হয়েছে এরকম করে এদের প্রাচীন ইতিহাস, ঐতিহ্য এগুলোকে তুলে ধরার জন্য ইন্টেনশনালি এগুলো এইভাবেই বানানো হয়েছে। তো ওয়াকরা সুকের কিছু অংশ আপনাদেরকে আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি। আসলে এরিয়াটা অনেক বড়, একটা ভিডিওতে এটা কভার করা মোটেই সম্ভব নয়। তো যতটুকু পারি আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এখানে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট। রেস্টুরেন্টগুলো এখন বন্ধ আছে, এগুলো সন্ধ্যা থেকে এবং সন্ধ্যার পরে এখানে এটা রান করবে এবং অসংখ্য পর্যটক এখানে কিন্তু এসে ভিড় জমাবে। বন্ধুরা দেখুন, এখানে ওল্ড সুক বা সি বিচ এরিয়াতে যারা ঘুরতে আসেন তাদের জন্য এখানে মসজিদ আছে। এরকম মসজিদ আরও এখানে বেশ কয়েকটি রয়েছে। সুন্দর নামাজ পড়ার এখানে ব্যবস্থা আছে। কিন্তু এখানে মহিলাদের জন্য সুন্দর নামাজের ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরুষ এবং মহিলাদের নামাজের জায়গা এখানে পৃথক করা হয়েছে। বন্ধুরা, আমরা আবার আস্তে আস্তে সি বিচের দিকে চলে আসছি। মূলত সি বিচ এবং ওয়াকরা ওল্ড সুক এটা পাশাপাশি, যার কারণে আমরা দুটাকেই একসাথে দেখানোর সুযোগ পেয়েছি এবং আপনাদেরকেও দেখাতে পারছি।
বন্ধুরা, ওয়াকরা সুকের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সন্ধ্যার পরে যখন লোকজনের সমাগম অনেক বেশি থাকে তখন কোনো এক সময় এসে আবার আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।